হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ তো আমরা আমরা চলে এসেছি শেরে পাঞ্জাব রেস্টুরেন্ট। এটা হলো শিলিগুড়ি জংশনের সামনে, একদম কাছ থেকে দেখা যায় রোড থেকে। তো আমি প্রথমবার এখানে গেলাম। তো এটা অ্যাকচুয়ালি ছিল একটা পার্টি ছিল, সেই কারণেই। তো এখানে অর্ডার আমরা করেছিলাম হান্ডি বিরিয়ানি, তারপরে চিকেন কষা, তো মিক্সড ফ্রাইড রাইস আমি খেয়েছিলাম।
এইটা।
তো দেখো হান্ডি বিরিয়ানিটাতে কি রুটি দিয়ে ঢাকা ছিল। বিরিয়ানিটা সত্যি খুব টেস্টি ছিল। তো বোন বোন খেয়েছিল রুটি আর চিকেন ভর্তা, এটা বোনের ছিল। তো যাই হোক, আমরা সবাই মিলেমিশে একসাথে খেলাম। খাবারগুলো খুব ভালো ছিল, ওখানকার সার্ভিসও খুব ভালো ছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, ভিডিও না করলে কি হয় বলো।
অনেক দিন বাইরে কোথাও খাইনি, তো ভালোই লাগলো, অনেক দিন পরে বাইরে খেলাম। তো আর কি বলবো, তো আরেকজন ছিল আমাদের সাথে, তো সেটা বলা যাবে না বা দেখানোও যাবে না, সেটা হচ্ছে হলো সিক্রেট। তো যাই হোক, আমরা খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো আমার এখানে। তো অতটাও ভিড় ছিল না, পিছনে দেখতেই পাচ্ছ সব ইয়েগুলো খালি ছিল, চেয়ারগুলো। তো কয়েকজন ছিল, বেশ কয়েকজন, মানে বেশি ভিড় ছিল না। তো তোমরাও এখানে আসতে পারো, প্রাইস খুবই রিজনেবল। তো একদম কি বলবো, ভালো, খুব ভালো। তো আমি খাচ্ছিলাম, সেটাও আমি ভিডিও করলাম, আমার বর খাচ্ছে সেটাও আমি ভিডিও করলাম। তো সবকটাই ভিডিও করলাম, বোনও ভিডিও করছে, ছবি তুলছে। তো ওই যে দেখো বাইরে, ওটা হচ্ছে জংশনের বাইরে, ওই যে বাসগুলো দাঁড়িয়ে আছে। তো এই যে পুরোটা আমি বাইরের ইয়েটা দেখালাম তোমাদেরকে ভেতরে। তো একটু কোক খেলাম, তারপরে আমি লস্যিও খেলাম। আমার লস্যিটা খুব ভালো লেগেছে, একদম ঠান্ডা ছিল, খুব ভালো। তো যাই হোক, এরপরে আমরা যাব একটু জংশনের দিকে। তো অনেকদিন পরেই যাচ্ছি।
বাস।
কুকুরটাকে দেখে সত্যি খারাপ লাগলো, অনেকক্ষণ থেকে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল।
আয় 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 আয়, ইস, চোখ দিয়ে জল পড়তেছে, কি হয়েছে?
তো ওর চোখে কি যেন হয়েছে, চোখ দিয়ে পুরো জলও পড়ছিল।
আসো আসো, আয় আয় আয়। দশ টাকা দামে মেরি বিস্কিট দাও একটা, পারলে দিও নাই, কোনো নাই বাবা।
দাঁড়ান দিচ্ছি, হ্যাঁ ওকে খাওয়াই দিই। অনলাইন হবে? অনলাইন করবো। আমি দেখি নাই তো। আরে যাবো, ঠিক আছে, টাটা। আসো আসো। না না না, ইস রে, কি যেন হয়েছে চোখে, চোখে কি যেন হয়েছে কুত্তাটার। কি হয়েছে যেন কুত্তাটার, চোখটা দিয়ে কি ইয়ে হয়েছে। এই নাও। হুম, খাও। হ্যাঁ, শিলিগুড়িতেই বাড়ি আমার।
বাসটা চলে গেল, দেখতেই পেলে তোমরা। তো আমরাও এখন রওনা দিব বাড়ির দিকে। তো আমরা এখন মেন রোড ধরে হাঁটছি জংশনের রাস্তায়। তো যাই হোক, আজকে খুব এনজয় করলাম। আজকে আমাদের যে পার্টিটা ছিল রাত্রির ডিনারটা, এতটা স্পেশাল মানুষ আমাদেরকে দিয়েছে।
আজকে আসছিলাম।
যাই হোক, বলা যাবে না, এর থেকে বেশি কিছু আর বলা যাবে না। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমি ও আর বোনকে দেখা যাচ্ছে না, কিন্তু বোন কিন্তু আমার পিছনে আছে। ভেবো না তোমরা ভূত বসে আছে, বোনের শুধু চুল দেখা যাচ্ছে, বোন আমার পিছনে। তোমাদের কাছে সবটাই আমি তুলে ধরলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন লেগেছে অবশ্যই জানাবে। খুব চেষ্টা করলাম ভিডিওটা বানানোর জন্য। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে দিও। আর যারা এখনও আমাকে ফলো করেনি অবশ্যই তাড়াতাড়ি ফলো করে দিও। Okay, tata, bye bye, good night. সবাই খুব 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 ভালো থেকো আর আমার পাশে থেকো।